প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সূত্র থেকে সময়কাল পত্রিকা একটা নিউজ করেছে। সেখানে তারা বলতেছে যে মাঠ পর্যায়ে কর্মকর্তা হইতে প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকদের আবারও নতুন করে বেতন বাড়তেছে। হ্যাঁ, দুঃখজনক বিষয় হইল কি জানেন? হ্যাঁ, কর্মকর্তা এবং শিক্ষক সকলের বেতন বাড়লেও নতুন করে দপ্তরি কাম প্রহরীদের বেতন বাড়ানোর কোনো সিদ্ধান্ত সরকার আজ পর্যন্ত নিতেছে না এবং সরকার ঘোষিত যে 15% প্রণোদনা, সেটার জন্য কোনো উদ্যোগ আপনার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর দপ্তরি কাম প্রহরীদের জন্য নিচ্ছে না, কারণ তাদেরকে তারা তাদের পরিবারের সদস্য হিসাবেই মনে করে না। এটা অত্যন্ত দুঃখজনক বিষয় যে যেভাবে শিক্ষক মহোদয়দের বেতন বাড়ানো দরকার, যেভাবে কর্মকর্তাদের বেতন বাড়ানো দরকার, ঠিক সেইভাবে মাঠ পর্যায়ে দপ্তরি কাম প্রহরীদের বেতনও বাড়ানো দরকার, কারণ তাদেরও পরিবার আছে। বর্তমানে এই ঊর্ধ্বগতির বাজারে সংসার চালাইতে যেমন শিক্ষকের হিমশিম খেতে হয়, তেমন দপ্তরি কাম প্রহরীদেরও পরিবার চালাইতে হিমশিম খেতে হয়। শিক্ষক যদিও আর দপ্তরিদের থেকে একটু বেশি টাকা পায় বা তারা পরিশ্রম করে, তাদের মূল্য বেশি, কিন্তু দপ্তরি কাম প্রহরীরাও কম পরিশ্রম করে না। তারাও এই উন্নত শিক্ষার জন্য সর্বোচ্চ সাপোর্ট, বিদ্যালয়গুলোতে সর্বোচ্চ সেবা তারা দিয়ে যাচ্ছে। হ্যাঁ, এই সেবা দেওয়ার পাশাপাশি তাদেরও তো কিন্তু সেবা পাওয়া দরকার। অন্যদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে প্রাথমিক ও শিক্ষা অধিদপ্তরকে একটা নির্দেশনা দিয়েছেন যে দপ্তরি কাম প্রহরীদের যে অতিরিক্ত কর্মঘণ্টা, সেটার জন্য অতিরিক্ত ভাতা দেওয়ার জন্য। আজ পর্যন্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এটা বাস্তবায়নের জন্য কোনো পদক্ষেপ নেয় নাই। এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। সবার বেতন বাড়বে, এই শিক্ষা ডিপার্টমেন্টের কর্মকর্তা কর্মচারী সবার বেতন বাড়বে, কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের কোনো বেতন বাড়বে না, কোনো টাকা বাড়বে না, কারণ তাদেরকে তারা মানুষ হিসাবেও মনে করে না। এমন একটা পদে নিয়োগ দিয়ে রেখেছে, তাদেরকে তারা একবার বলে তারা আউটসোর্সিং কর্মচারী, একবার বলে সর্বসাকুল্যে কর্মচারী, আরেকবার বলে তোমরা আউটসোর্সিংও নাই, সর্বসাকুল্যও নাই, তোমরা রেভিনিউ থেকে বেতন পাও। এভাবে তাদেরকে একেবারে ঝুলাই রাখছে। মর্মান্তিক একটা ঘটনা, আপনার ঝুলাই রাখছে, তাদেরকে কোনো কুল কিনার করতেছে না। আমি অবশ্যই প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তর এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়কে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, যেভাবে মাঠ পর্যায়ে সকল কর্মকর্তার কর্মচারীর বেতন বাড়ানো দরকার, ঠিক একইভাবে প্রাথমিক শিক্ষা উন্নয়নে যারা সেবা দিয়ে যাচ্ছে মাঠ পর্যায়ে, যারা শ্রেণীকক্ষে পাঠদানের আপনার সর্বোচ্চ পরিবেশ তৈরি করে রাখতেছে, যারা বিদ্যালয়ের উন্নত পাঠদানের জন্য সবচেয়ে বেশি পরিশ্রম করে যাচ্ছে, সেই সকল দপ্তরি কাম প্রহরীদেরও বেতন বাড়ানো দরকার, তাদেরও 15% দরকার আছে। তাদেরকে যে অতিরিক্ত ডিউটি করানো হচ্ছে সেটার অতিরিক্ত ভাতা দেওয়ার দরকার আছে। তারাও বছরে বছরে তাদের সামান্য সামান্য বেতন বাড়ানো দরকার, কারণ প্রতি বছরই দ্রব্যমূল্যের দাম বাড়তেছে। পরিবারগুলোতে আপনার চিকিৎসা সহ অন্যান্য খরচের ব্যয় বাড়তেছে, কিন্তু দপ্তরি কাম প্রহরীদের বেতন বাড়ে না। তাদের বেতন বাড়ানো নিয়ে প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং অধিদপ্তরের সবচেয়ে বেশি অ্যালার্জি আছে, কারণ এই লোকগুলোকে গত 12 বছর যেভাবে অন্যায়ভাবে ঝুলিয়ে রাখা হয়েছে, তাদের চাকরি জাতীয়করণও করা হচ্ছে না, তাদের বেতনও বাড়া হচ্ছে না, তাদেরকে আউটসোর্সিংয়েও রাখা হচ্ছে না, তাদেরকে কোনো দিকে রাখা হচ্ছে না। তারা যখন কোনো সুযোগ সুবিধার জন্য যায়, তখন তারা বলে, তোমরা কোথায় আছো, তোমাদেরকে কী সূত্র থেকে সুযোগ সুবিধা দেবো? আরে ভাই, আপনারা তাহলে তাদেরকে নিয়োগ কেন দিচ্ছেন? নিয়োগগুলো বাতিল করে দেন। প্রাথমিক বিদ্যালয় দপ্তরি কাম প্রহরীদের যদি আপনারা আউটসোর্সিংও না ধরেন, আপনারা সর্বসাকুল্য যদি না ধরেন, সরকারের যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো যদি আপনারা না দেন, তাহলে তাদেরকে বাতিল করে দেন, আর না হয় তাদেরকে সরকারি সুযোগ সুবিধা সকল কিছু প্রদান করেন, কারণ তারা এটা প্রাপ্ত, তাদের দরকার, তাদেরও পরিবার আছে। একটা মানুষ সংসার চালাইতে হইলে তার অর্থ দরকার, আর অর্থের জন্য মানুষ কাজ করে, অর্থের জন্য মানুষ দিনের পর দিন পরিশ্রম করে, অপমান অপদস্থ হয়েও মানুষ লাগাতার কষ্ট করে যায় শুধু পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। সেই পরিবারের মুখে যদি হাসি যদি না ফুটে, তাহলে এই কাজের কোনো মূল্যায়ন আছে? দপ্তরি কাম প্রহরীরা দিনের পর দিন শুধু ঋণগ্রস্ত হচ্ছে, ঋণের বোঝা ভারী হচ্ছে, কারণ তাদের বেতন আপনার বাড়ায় না। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, সরকার বলেন, তাদের বেতন বাড়ায় না, খুব একটা বাড়ায় না।